আপনার গর্ভাবস্থার একটা ছোট্ট উপসর্গ, একটু ব্যথা, একটু রক্তপাত অথবা হালকা মাথা ঘোরা। আপনি কি ভাবছেন এই তো নর্মাল? কিন্তু ধরুন যদি এই নর্মাল জিনিসটাই হয়ে ওঠে বিপদের আলামত। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সেই ছটি গর্ভকালীন লক্ষণ যা কখনোই অবহেলা করা উচিত নয়। এগুলো জানলে আপনি নিজের জীবন এবং আপনার অনাগত সন্তানের জীবন দুটোকেই বাঁচাতে পারবেন। ভিডিওটা পুরো দেখবেন, কারণ শেষের দিকে একটি লক্ষণ এতটাই মিসলিডিং, অনেক মায়েরাই সেটার গুরুত্বই দেন না। আর হ্যাঁ, এটা শুধু মায়েদের জন্যই না, স্বামী, শাশুড়ি, বেস্ট ফ্রেন্ড বা পাড়ার অনুজেঠিমাও হতে পারে। যারা মায়েদের উপরে নজর রাখেন, ভিডিওটা তাদের জন্য। তাহলে আসি প্রথম পয়েন্টে, ভারী রক্তপাত বা ক্লট আসা। তো সমস্যাটি যা হয়, সাধারণত প্রেগনেন্সির শুরুর দিকে হালকা রক্তপাত নর্মাল হতে পারে, কিন্তু সেটার পরিমাণ যদি বেড়ে যায় বা তার সঙ্গে বড় বড় ক্লট আসে, সেটা হতে পারে মিসক্যারেজ বা একটোপিক প্রেগনেন্সির লক্ষণ। একজন মা, যার নাম রিমা, প্রথম প্রেগনেন্সিতে এমন রক্তপাত দেখেও গুগল করে বুঝে নিয়েছিলেন, আরে এটা তো ইমপ্লান্টেশন ব্লিডিং। কিন্তু দুঃখের বিষয়, পরদিনই ওনাকে হাসপাতালে ভর্তি হতে হয়। তাহলে সমাধান? সমাধান হলো, যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যান। আপনার রক্তপাতের পরিমাণ, রং ও সময় লিখে রাখুন। এটা ডক্টরের জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ তথ্য হতে পারে। তবে রক্তপাতই একমাত্র বিপদ নয়। পরের লক্ষণটি এত চুপিসারে আসে, আপনি হয়তো বুঝতেই পারবেন না। তবে আসি দ্বিতীয় পয়েন্টে, হঠাৎ চোখে অন্ধকার দেখা বা মাথা ঘোরা। তো সমস্যাটি যা হয়, মাথা ঘোরা মানেই কি শুধু প্রেশার কমে গেছে? না, এটি হতে পারে প্রি এক্লাম্পসিয়া বা জরুরি হরমোনাল পরিবর্তনের সংকেত। প্রেগনেন্সিতে ব্লাড সুগার বা ব্লাড প্রেশার যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে এর ভয়াবহ প্রভাব পড়ে শিশুর ব্রেন ডেভেলপমেন্টে। একজন মা, যার নাম সীমা, অফিসে বসে কাজ করার সময় হঠাৎ চোখে ঝাপসা দেখে চেয়ারে পড়ে যান। পরে জানা যায় ওনার ব্লাড প্রেশার ছিল hundred seventy by hundred ten.
তাহলে সমাধান? সমাধান হলো নিয়মিত প্রেশার ও ব্লাড সুগার চেক করুন। মাথা ঘোরা হলে সঙ্গে সঙ্গে বসে পড়ুন, ঠান্ডা জল খান আর সময় নষ্ট না করে ডক্টরের কাছে যান। আর হ্যাঁ, কেউ যদি বলে এই তো একটু হালকা লাগছে, লেবুর জল খেলেই ঠিক হয়ে যাবে, তাদের বলুন, না ভাই, আমি এখন সারপ্রাইজের জন্য না, সেফটির জন্য ভাবছি। এবারে আসি তৃতীয় পয়েন্টে, তীব্র পেট ব্যথা বা কড়া টান লাগা। তো সমস্যাটি যা হয়, পেট ব্যথা তো হবেই, গর্ভে বাচ্চা আছে, ঠিক এই ভুল ধারণাই বড় বিপদ ডেকে আনতে পারে। অতিরিক্ত ব্যথা বা একপাশে টান লাগা ইঙ্গিত দিতে পারে একটোপিক প্রেগনেন্সি বা প্লাজেন্টা অ্যাব্রেশন, এমনকি প্রিটার্ম লেবার পর্যন্ত। একজন মা, যার নাম তানিয়া, হঠাৎ রাতে জেগে ওঠেন তীব্র পেট ব্যথায়। পরিবারের লোক বলে গ্যাস হয়েছে। ডাক্তার যখন বলেন জরুরি অপারেশন লাগবে, তখন তো সবাই হতবাক। তাহলে সমাধান কি? সমাধান হলো, ব্যথা যদি স্থায়ী হয় বা মুভমেন্ট বাড়ে, অবহেলা করবেন না। গ্যাস, অ্যাসিডিটি আর গর্ভকালীন ব্যথা আলাদা করতে শিখুন এবং সবসময় নিরাপদ দিকটাকেই বেছে নিন। আর এবার বলবো এমন একটা লক্ষণের কথা যেটা দেখলে অনেকেই হাসেন, কিন্তু সেটাই যদি হয় মৃত্যুর সংকেত। তাহলে পরের পয়েন্টটি আপনার জন্য, শরীর ফুলে যাওয়া, কিন্তু হঠাৎ করে। তো সমস্যাটি যা হয়, মা হয়েছে পা তো ফুলবেই, এই বাঙালি ডায়লগটা শুনেছেন নিশ্চয়ই। কিন্তু সমস্যা হচ্ছে হঠাৎ করে হাত, মুখ, চোখ বা পা ফুলে গেলে সেটাই হতে পারে প্রি এক্লাম্পসিয়া বা কিডনির প্রবলেমের ইঙ্গিত। মিতা নামের এক মায়ের পায়ে ফুল ধরেছিল, কিন্তু তিনি মজা করে বলেছিলেন এটা তো প্রেগনেন্সি গ্লো। কিন্তু সেই ফুলে যাওয়াই হয়ে দাঁড়ায় তার জন্য আইসিইউ যাওয়ার কারণ। সমাধান? সমাধান হলো প্রতিদিন সকালে আয়নায় নিজেকে খুঁটিয়ে দেখুন। শরীরের কোনো অস্বাভাবিক পরিবর্তনকে নর্মাল ধরে নেবেন না। জল খাওয়ার অভ্যাস বজায় রাখুন, কিন্তু ওভারহাইড্রেশন এড়িয়ে চলুন। নর্মাল আর গুরুতর এই দুইয়ের মধ্যে পার্থক্য বোঝাটাই কিন্তু প্রেগনেন্সি জয় করার প্রথম ধাপ।
তাহলে আসি পঞ্চম পয়েন্টে, শিশুর মুভমেন্ট কমে যাওয়া। গর্ভস্থ শিশুর মুভমেন্ট হলো তার ভাষা। যদি আপনার বেবি আগের মতো লাথি না মারছে, নড়ছে না, সেটা হতে পারে ফেটাল ডিস্ট্রেস বা অক্সিজেনের লেভেল কমে যাওয়া। রুবিনা নামক একজন মা, যার থার্টি টু সপ্তাহে খেয়াল করলেন বাচ্চার মুভমেন্ট হঠাৎ করে কমে গেছে। তিনি ভাবলেন ও তো মনে হয় ঘুমোচ্ছে। তিন দিন পরে চেক আপে জানা গেছে শিশুর হার্টবিটই নেই। তাহলে সমাধান? সমাধান হলো প্রতিদিন দুই থেকে তিন কিক কাউন্টিং করুন। যদি এক ঘন্টায় দশটা মুভমেন্ট না পান বা মুভমেন্ট কমে যায়, সঙ্গে সঙ্গে হসপিটালে যান। আর এই যে সব লক্ষণই তো শারীরিক, কিন্তু পরের যেটা সেটা পুরো মানসিক, অথচ এমার্জেন্সির থেকেও বেশি জরুরি অতিরিক্ত দুশ্চিন্তা, মন খারাপ ও কান্না। তো সমস্যাটি যা হয়, গর্ভাবস্থায় হরমোনাল চেঞ্জ হবেই, কিন্তু যদি আপনার মন খারাপ থাকে, রাতের পর রাত ঘুম না হয় অথবা কান্না পায় বিনা কারণে, সেটাই হতে পারে প্রেগনেন্সি রিলেটেড ডিপ্রেশন বা অ্যাংজাইটি। এই মানসিক অবস্থা শিশু এবং মায়ের দু উভয়ের পক্ষেই হতে পারে ক্ষতিকর। মৌ নামের একজন মা দিনের পর দিন হাসতেন, কথা বলতেন, কিন্তু ভেতরে কষ্ট ডুবেছিলেন। কেউ জানতেই পারেনি তিনি সুইসাইডেরও চিন্তা করেছেন। তাহলে সমাধান? সমাধান হলো নিজের মানসিক অবস্থাকে সিরিয়াসলি নিন, কাউন্সেলিং, মেডিটেশন ও পরিবারের সাপোর্ট নিন। আত্মবিশ্বাস রাখুন, আপনি একা নন এবং আপনি দুর্বল নন। এই ভিডিওটির প্রতিটি লাইন যদি আপনার ভালো লেগে থাকে, জানবেন এটা একটা ভালো লাগা নয়, এটা জীবনের এক প্রয়োজনীয় শিক্ষা। প্রতিটি লক্ষণই যদি ঠিক সময় ধরা যায়, তাহলে প্রতিটি মা এবং শিশুর জন্য হবে নিরাপদ। তাই নিজের জন্য নয়, আপনার আশেপাশের মায়েদের জন্য এই ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে বলবো প্রেগনেন্সির জন্য বেস্ট ডায়েট চার্ট, সস্তায় ঘরোয়া সস্তায় ও ঘরোয়া খাবার দিয়ে। একটা খাবার আছে যেটা প্রতিদিন খেলেই শিশুর বুদ্ধি দ্বিগুণ হয়, জানতে চান? তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।